এবার হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ছান্দ্রা এলাকায় কঠিন বর্জ্য সংরক্ষণ এবং পৃথকীকরণ কেন্দ্রের উদ্বোধন হলো। চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো নয় টাকা ব্যয়ে এটি নির্মাণ করা হয়েছে। আজ এর উদ্বোধন করেন আরামবাগের বিডিও অনন্যা বিশ্বাস। বিডিও ছাড়াও জয়েন্ট বিডিও সহ এদিন উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জুলেখা বেগম, উপপ্রধান কৃপাময় সামন্ত সহ আরও অনেকেই। এদিন একটি ই কার্টেরও উদ্বোধন হয়। বিডিও অনন্যা বিশ্বাস জানিয়েছেন, এই ই কার্ট গ্রাম ঘুরে প্রতিটা বাড়ি থেকে পচনশীল অপচনশীল বর্জ্য সংগ্রহ করে এখানে নিয়ে আসবে। তারপর সেই বর্জ্য পৃথক করা হবে। পচনশীল বর্জ্য থেকে সার তৈরি করে কৃষিকাজের জন্য ব্যবহার করা হবে এবং অপচনশীল বর্জ্য বিভিন্ন কলকারখানায় পাঠানো হবে। কঠিন বর্জ্য সংরক্ষণ পৃথকীকরণ কেন্দ্রের উদ্বোধনের মধ্য দিয়ে একটা স্বচ্ছ পরিবেশও গড়ে তোলা সহজ হবে।
আজকে হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতে কঠিন বর্জ্য সংরক্ষণ কেন্দ্র তৈরি হলো। প্লাস্টিক বর্জ্য বিশেষ করে জরুরি আপনি বক্তব্য করলেন, কি করবেন আপনি উদ্বোধনে এসেছেন?
হ্যাঁ, আমাদের যে বিভিন্ন জিপিতে যে ই কার্ডগুলো দেওয়া হয়েছে, হরিণখোলা জিপিতেও তিনটে ই কার্ড দেওয়া হয়েছে। এই ই কার্ডগুলো বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য পদার্থ সংগ্রহ করবে এবং প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ এবং যে সবজির খোলা সেগুলো যাতে ভিন্ন ভিন্ন জায়গায় ফেলে সেই জন্য সবাইকে বলা হয়েছে। নীল ও সবুজ রঙের দু রকম ধরনের বালতি প্রদান করা হয়েছে। নীল রঙের বালতিতে প্লাস্টিক জাতীয় দ্রব্য এবং সবুজ রঙের যে বালতি দেওয়া হয়েছে তাতে সবজির খোলা বা যেগুলো পচনশীল বর্জ্য পদার্থ যাতে পৃথকভাবে ফেলা হয়। এই ই কার্ডগুলো বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে এই বর্জ্য পদার্থগুলি সংগ্রহ করবে। সেখানে সেই বর্জ্য পদার্থগুলি এই সেগ্রিগেশন শেডে এনে আলাদা করা হবে। এখানে বিভিন্ন এসএইচজি গ্রুপের মেয়েরাদের প্যাক করা হয়েছে, তারাই এই সেগ্রিগেশন শেডে বিভিন্ন পচনশীল এবং অপচনশীল বর্জ্যগুলো আলাদা করবে। যে প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলিকে আমরা যাতে পুনর্ব্যবহার করা যায় সেই জন্য পাঠানো হবে বিভিন্ন কলকারখানায় এবং যে সব বর্জ্য পদার্থগুলো আছে সবজির খোলা বা পচনশীল বর্জ্য পদার্থগুলো সেগুলো দিয়ে সার বানানোর জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে। সেগুলো দিয়ে যে সার বানানো হবে সেগুলো আমরা কৃষি জমিতে ব্যবহার করব। এটি প্রথমে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি এবং আশা করা যাচ্ছে এর ফলে যেমন আমরা একটা স্বচ্ছ পরিবেশ পেতে পারি, সেই সাথে এই কৃষিকাজের পক্ষেও এই সারগুলো অত্যন্ত উপকারী, কাজে লাগিয়ে কৃষি জমিতেও উন্নতি হবে।
সার তৈরি করার যে প্রক্রিয়া ম্যাডাম, ওটা কি এখানেই হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই সারগুলোর জন্য বিভিন্ন পিট করা হয়েছে, সেই পিটে বা বিভিন্ন যে বাজারগুলোতেও দেওয়া হয়েছে, যে বিভিন্ন পিট করা হয়েছে তাতে যাতে ওরা সবজির খোলাগুলো ফেলা হয় এবং সেইখানেই সেইগুলো পচিয়ে এবং তার সাথে বলা হয়েছে কিছু যেমন ঝোলা গুড় বা কিছু কিছু উপাদান মেশাতে হবে, ওই প্রক্রিয়াগুলো শেখানো হয়েছে যে কিভাবে ওগুলো দিয়ে সার বানানো যায়। সেই সারটা প্রথমে পরীক্ষামূলকভাবে যে জমিতে দেওয়া হবে এবং যদি দেখা যায় এই কাজে সাফল্য পাওয়া যাচ্ছে তাহলে সেটা বৃহৎ আকারে আর কি ব্যবহার করা হবে।
যে দুটি বালতির কথা বললেন, ওটা কি প্রতি বাড়িতে বাড়িতে দেওয়া হবে?
হ্যাঁ, ওই বালতিগুলো প্রত্যেক ঘরে ঘরে দেওয়া হবে যাতে ওই বিভিন্ন পচনশীল এবং অপচনশীল দ্রব্যগুলো ওরা আলাদাভাবে ফেলে।
অন্যদিকে প্রাক্তন বিধায়ক তথা জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
আজকে উদ্বোধন করতে এলেন, কি বলবেন? হ্যাঁ।
আজকে যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে স্কিম, সারা পশ্চিমবাংলা জুড়ে সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জির নির্দেশে বিভিন্ন জায়গায় প্রত্যেক অঞ্চলে এই স্কিম তৈরি হচ্ছে এবং সেটাকে ব্যবহারের উপযোগী করা হচ্ছে। এখানে আমাদের বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, প্রত্যেক এসেছেন, এই এলাকার প্রধান উপপ্রধান সহ অন্যান্য আধিকারিক সব সকলেই ছিলেন। তো ম্যাডাম তো বললেন যে কিভাবে পচনশীল এবং অপচনশীল বস্তুগুলোকে আমরা পৃথকভাবে এক জায়গায় এনে সেটাকে যাতে আবার পুনরায় ব্যবহার উপযোগী করা যায়, তার জন্য এই স্কিমটা। শুধু আমরা স্কিমটা করছি না, আমরা সকলের কাছে আমরা একটাই অনুরোধ রাখছি, আমাদের সর্বজনসন মমতা ব্যানার্জি যে উদ্দেশ্য নিয়ে এই স্কিমটা বাস্তবায়িত করার জন্য নির্দেশ দিয়েছেন, আসুন আমরা সকলে মিলে সেই স্কিমটাকে সফল করার চেষ্টা করি। কারণ আমরা ঘর তৈরি করে দিলাম, বালতি দিলাম, সব দিলাম, সেইগুলোকে যদি আমরা ব্যবহার না করি, তার মর্যাদা যদি আমরা না দিই, তাহলে এই স্কিমটার কোনো মূল্য থাকবে না। আমাদের যে আমরা যে চাইছি একটা দূষণমুক্ত পরিবেশ, সেটাও তাহলে আমরা করতে পারবো না। তাই প্রত্যেকে বলবো যে এর পূর্বে আমরা যেমন যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করতাম, সেটাকে যেমন নিজেদিকে আমরা বিরত করতে পেরেছি, আশা করব এক্ষেত্রেও আমরা পচনশীল অপচনশীল যে দ্রব্য আছে সেগুলোকে পৃথকভাবে রেখে এই স্কিমের সর্বজন শ্রদ্ধা মমতা মমতার যে স্কিম, সেই স্কিমটাকে সহযোগিতা করব, বাস্তবায়িত করব, দূষণমুক্ত সমাজ গড়ে তুলব। এটাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।